হরে কৃষ্ণ, সকলকে অশেষ ধন্যবাদ। তো আমরা পরম্পরা আলোচনা প্রসঙ্গে এসে উপস্থিত হয়েছি ব্রহ্ম মধ্ব গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অষ্টম গুরু শ্রী মাধব তীর্থ। মাধব তীর্থের জীবন নিয়ে এখন আমরা আলোচনা করব। সকলকে স্বাগতম। গুরু গৌরাঙ্গ রাধা কৃষ্ণ বৈষ্ণব এবং বৈষ্ণবীবৃন্দ সর্বজীব কুল কি জয়। তো মাধব তীর্থ সম্পর্কে শ্রীল প্রভুপাদ তার আবির্ভাব তিথি সম্পর্কে উল্লেখ করেছেন এগারোশো ছত্রিশ শতাব্দ, অর্থাৎ বারোশো পনেরো খ্রিস্টাব্দ। আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন যে বারোশো উনষাট খ্রিস্টাব্দ, কিছুটা আগে বেশি আছে, আপনারা এটা মতভেদ গ্রহণ করবেন না, এটা একটা পুরানো ই অনুসারে কিছু আগে পিছিয়ে হতেই পারে, এটা কোনো ই নেই। তো ওনার পূর্ব নাম ছিলেন বিষ্ণু শাস্ত্রী। পরবর্তীকালে উনি কোথাও বর্ণনা করা হয়েছে যে তিনি নরহরি তীর্থের কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, এবং কোথাও বর্ণনা করা হয়েছে যে তিনি সাক্ষাৎ মাধবাচার্যেরই সন্ন্যাস শিষ্য ছিলেন, কারণ মধ্বাচার্য ওনাকে একটা মঠাধীশ রূপে নিযুক্ত করেছিলেন। সেই অনুসারে মাধ্বাচার্য সন্ন্যাসীদেরই কেবল মঠাধীশ নিযুক্ত করেছিলেন, সেই অনুসারে তিনি মাধবাচার্যেরই সন্ন্যাস শিষ্য ছিলেন। তো উনি পূর্বে মাধবাচার্যের সাথে মিলনের পূর্বে উনি গৃহস্থই ছিলেন। পরবর্তীকালে তিনি একটা মাধবাচার্যের সাথে মিলিত হওয়ার পরে তিনি অনেক দায়িত্ব পালন করেছিলেন মঠের জন্য, দ্বৈত দর্শনকে প্রচারের জন্য। তো এরপরে তিনি কর্ণাটকের মাঙ্গাজিতে তিনি হাল্লি মঠ স্থাপন করেছিলেন। আর এখানে মঠ স্থাপন করে যে মধ্বাচার্যের জন্য যিনি নরহরি তীর্থ যে রামচন্দ্রের বিগ্রহ এনেছিলেন, ওই বিগ্রহেই তিনি সেই মঠের সেবা করতেন এবং পরবর্তীকালে তার একজন শিষ্য মধুরাইকে দায়িত্ব প্রদান করেছিলেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর এর বিষয়ে কিছুটা প্রদান করেছেন। এনার বিষয়ে এনার প্রণাম মন্ত্র লিখে বর্ণনা করেছেন, সাধিতাখিল সৎসত্যম বধিতাখিল দুর্মতম বধিতাখিল সন্মার্গম মাধবাখ্যা হয়তি ভাবে মাধবাখ্যা ইয়াতিম ভজে। অর্থাৎ সাধিত অখিল, তিনি অখিল জগতে সাধন করেছিলেন সৎ সত্যম তত্ত্বম, সত্য তত্ত্ব। তিনি অখিল জগতের মধ্যে তিনি সত্য তত্ত্বটাকে স্থাপন করেছিলেন। বধিতা অখিলা দুর্মতম, তিনি অখিল যে সকল অখিল জগতে যে সকল দুর্মত প্রচারিত ছিল তাকে তিনি বধ করেছিলেন। বধিতা অখিলা সন্মার্গম, তিনি বধিতা মানে বুঝিয়েছিলেন অখিল সমস্ত জগৎকে সন্মার্গম সৎ মার্গ মানে সৎ রাস্তা, মাধব আখ্যা হয় অতিম ভজে তম ভজে, অর্থাৎ মাধব রূপে মাধব নাম গ্রহণকারী ওনাকে আমি ভজনা করি। তো এই মাধবাচার্যের প্রণাম মন্ত্র ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রদান করেছেন। আর একবার শ্রবণ করুন, সাধিতাখিলা সৎসত্তম বধিতাখিলা দুর্মতম বধিতাখিলা সন্মার্গম মাধবাখ্যা ইয়াতিম ভজে।
তো এইভাবে ওনার প্রণাম মন্ত্র। তো ওনার জীবনে অনেক অলৌকিক রহস্য রয়েছে, ওনার পূর্ব পরিচয় পাওয়া যায়নি, তাই আমি ওনার গৃহস্থ পরিচয়, পিতা মাতা এসব বিষয় পাওয়া যায়নি। উনি সম্ভবত কর্ণাটকে আবির্ভূত হয়েছিলেন। তো এক সময় উনি যখন পরম্পরা সূত্রে মাধবা নরহরি তীর্থের কাছ থেকে মঠের দায়িত্ব লাভ করেন, মঠ মঠের দায়িত্ব লাভ করার পরে উনি যখন এক সময় ওই রামচন্দ্রের বিগ্রহ নিয়ে তিনি ভ্রমণ করছিলেন বা এক মঠে বসে পূজা পূজা করছিলেন, বিগ্রহ অর্চন করছিলেন। আর ওখানকার অর্চন খুব তত্ত্ববাদীরা খুব সুন্দরভাবে অর্চন করে, আর ওনাদের অর্চনের পেছনে অনেক মেহনত আছে, কেবলমাত্র সন্ন্যাসীরা পূজা করতে পারবে। আমাদেরকে আমরা যখন উডুপি কৃষ্ণ মঠে গিয়েছিলাম, মানে ওনাদের যখন সন্ন্যাসীরাও পরিক্রমা করবে, পুরো সবাই হাত জোড় করে চারপাশে দাঁড়িয়ে যাবে, পুরো একদম মানে রাজার মতো, পুরো একদম। ওখানে খুব সন্ন্যাসী এবং ভগবানের প্রতি একটা আলাদা রকম ওনাদের এরিয়া রয়েছে। যাই হোক, তো তিনি যখন বিগ্রহ আরাধনা করছিলেন, হঠাৎ করে সকলে দেখছে যে উনি আসন থেকে উঠে গিয়ে সম্ভ্রমে দাঁড়িয়ে তিনি প্রণাম করছেন। তারপরে প্রণাম করার পরে যেরকম একজন খুব কৃতিত্বশালী ব্যক্তিকে সম্মান করা হয় সেরকমভাবে তিনি সম্মান করছেন, কিন্তু অদৃশ্য ব্যক্তি, তাকে দেখতে পাচ্ছেন না। তারপরে উনি কিছু সময় এইভাবে হাত জোড়ে করে দাঁড়িয়ে আছেন। এরপরে কিছু সময় পরে দেখা গেল যে একজন অদৃশ্য কোনো মানুষ ওনার হাতে চরণামৃত প্রদান করলেন, আর উনি চরণামৃত গ্রহণ করলেন এবং ওনাকে বন্দনা করলেন। তারপরে গিয়ে তিনি আবার আসনে গিয়ে বসলেন। তারপরে তিনি ব্যাখ্যা করলেন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো কী ব্যাপার এরকম হওয়ার কী ব্যাপার, তখন উনি বললেন যে আমার যে পূর্বসূরি ছিল মাধবাচার্য, তিনি এসেছিলেন এবং তিনি এই বিগ্রহ সেবা করে গিয়েছিলেন। আমরা আগে শুনেছি মাধবাচার্য দুই রূপে অবস্থান করেছে, বদরিতে শারীরিক রূপে এবং উড়ুপিতে তিনি মানসিক রূপে অবস্থান করছে অন্তর্হিত হয়ে। তো এইভাবে তিনি সর্বদা উড়ুপিতে অবস্থান করেন। তিনি রামচন্দ্রের অ্যাকচুয়ালি ভক্ত ছিলেন, হনুমানের অবতার ছিলেন। তিনি রামচন্দ্রের বিরহে খুব প্রেম করতেন। তিনি এভাবে এসে বিগ্রহ সেবা করেছিলেন। এক সময় এই মাধব তীর্থ যখন বোকার পাহাড়ের উপরে বসে তপস্যা করছিলেন, রাম ভগবান নারায়ণ ধ্যান করছিলেন, আর তখন ওখানে বোকা বোকা নামক একটা রাখাল প্রতিদিন গরু চড়াতে আসত। তিনি দেখলেন যে এখানে মাধব তীর্থ একজন সন্ন্যাসী তপস্যা করছে, ভগবানের ধ্যান করছেন। তাই তিনি কি করতেন, ওনাকে দর্শন করলেন এবং দর্শন করে ওনার প্রতি একটা আকর্ষণ অনুভব করলেন এবং ওনাকে তিনি প্রতিদিন পাশে ওনার পাশে ধ্যানাবিষ্ট থাকতেন, ওনার পাশে কিছু ফল রেখে দিয়ে যেতেন। আর মাধব তীর্থ খুব প্রসন্ন হয়েছিল এবং তিনি সেই ফল ভোজন করতেন। পরবর্তীকালে তিনি ওনাকে আশীর্বাদ করলেন, তুমি একদিন রাজা হয়ে যেতে পারবে।
তাই পরবর্তীকালে কিছুদিন পরে তার যে প্রতিবেশীরা ছিল মাধব তীর্থের আশীর্বাদ শুনে ওনাকে পরবর্তীতে তাদের রাজ্যের অধিপতি বা রাজা রূপে অধিষ্ঠিত করেন। যে রাজা রাজ্যগুলোর নাম হচ্ছে কানন্দা, তালিক, কাঙ্গাত, কাঙ্গাতভ্র, নেগাপত্তৌ, বদ গসদে, বদগসদে। এইভাবে তারপরে তিনি যখন দিগ্বিজয় করেছেন, তিনি যখন দিগ্বিজয় করেছিলেন, রাজ্য জয় করেছেন, তিনি অনেক রাজ্যকে জয় করতে পেরেছিলেন এবং তিনি প্রায় সম্ভবত সাঁইত্রিশ বছর ধরে রাজত্ব করেছিলেন এবং বুকারাওর নামে পরিচিত, রাজা বুকারাও রূপে পরিচিত হয়েছিলেন। তিনি একজন দরিদ্র রাখাল ছিলেন, সেখান থেকে মাধব তীর্থের আশীর্বাদে তিনি বিশাল বড় রাজা রূপে প্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। তো এগারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সমাহিত মঠাধীশ হন তিনি। এগারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে নিহরির পরে মঠা মঠাধীশ রূপে তিনি আবির প্রতিষ্ঠিত হয়েছিলেন। তো তিনি অনেক শাস্ত্রগ্রন্থ টিকা দিয়েছিলেন, তার মধ্যে প্রধান হচ্ছে মাধবা বিজয়ের ভাষ্য, মাধবাচার্যের বিজয় ভাষ্য পদ্মনাভ তীর্থ রচনা করেছিলেন, আর ওর উপরে তিনি ভাষ্য রচনা করেছিলেন। তা আশ্বিনের আশ্বিন মাসের মহালয়া তিথিতে তিনি তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি বেদান্ত পীঠের প্রধান, আচ্ছা পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এই মঠের মঠাধীশ রূপে নিযুক্ত ছিলেন এবং তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি ইহলোক ত্যাগ করে যান। তো এইভাবে তিনি জগতে অনেক বিশেষভাবে তিনি, এটা তার কৃতিত্ব ছিল, তিনি বিশেষ রচনী রচনা বিশেষ আমাদের জন্য দিয়ে যান। তার বিশেষ ই ছিল, কৃতিত্ব ছিল মাধবাচার্যের যে দর্শনটাকে প্রচার করা। প্রথমে কেবলাদ্বৈতবাদী, আমরা আগে শুনেছি অচ্যুতাপেক্ষর গুরুদেবকে, অর্থাৎ মাধবাচার্যের পরম গুরুদেবকে কেবলাদ্বৈতবাদীরা খুব নির্যাতন করেছিলেন। পরবর্তীকালে ওই অদ্বৈতবাদ ধীরে ধীরে বছর বিস্তার লাভ করেছিল। মাধবাচার্য মাত্র দ্বৈত মত মতভেদকে স্থাপন করেছিলেন, কিন্তু কেবলাদ্বৈতবাদ অনেক বিস্তারিত ছিল। আর তাই ওই সময় দ্বৈতবাদটা খুব নবীন ছিল। সে নবীন দ্বৈত দর্শনকে প্রচার করার জন্য তিনি তার চারজন প্রধান শিষ্যের মধ্যে শিষ্য দিয়েছিলেন অক্ষোভ্য তীর্থ। তো তার মধ্যে পদ্মনাভ তীর্থ, নরহরি তীর্থ, মাধব তীর্থ এবং অক্ষোভ্য তীর্থ, এই চারজনকে দায়িত্ব দেওয়া ছিল যে এই নবীন দর্শনটাকে এনারা চারজন মিলে গুরু ভাতা এবং খুব সংঘবদ্ধ থাকতেন। আর এনারা চারজন মিলে এই দ্বৈত দর্শনটাকে বিশেষভাবে প্রচার করেছিলেন। কারণ আপনারা জানেন এই যে কেবলাদ্বৈতবাদের দুটো মত, একটা হচ্ছে শৈব, একটা হচ্ছে শাক্ত। কেউ শিবকে শ্রেষ্ঠ মনে করে, আবার নিরাকার মনে করে, আবার কেউ শাক্ত শক্তি পূজা করে। অনেকে আছে, তার অনেকগুলো মঠের পরিচয় আছে, আমি নামগুলো উল্লেখ করবো না, কেউ কেউ এভাবে দেখাতে থাকে এরকম। আর অর্থাৎ জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য। তো তার এরকম কিছু কিছু দ্বৈত মতবাদ, অদ্বৈত মতবাদ জগতে প্রচুর বিস্তার লাভ করেছিল, মায়াবাদী দর্শন। আর তখন মাধ্বাচার্যের সময়কালেও আপনারা জানেন, মাধ্বাচার্যের সময়কালে অনেক শাস্ত্রসমূহ, তো মাধ্বাচার্যের সমস্ত শাস্ত্রসমূহ অপহরণ করে নেয়। আর মাধ্বাচার্যকে ব্রাহ্মণ সমাজ থেকে, ব্রাহ্মণ সমাজের বাইরের রূপে তার অপপ্রচার শুরু করেছিলেন কেবলাদ্বৈতবাদীরা। পরবর্তীকালে আমাদের অক্ষোভ্য তীর্থই ওদেরকে পরাজিত করেছিলেন। পরবর্তীকালে অক্ষোভ্য তীর্থের জীবনীতে আমরা আলোচনা করব, উনি কেবলমাত্র পাঁচটা শব্দের উপরে, চারটা শব্দের উপরে, তত্ত্বমসি এই শব্দের উপরে কেবলাদ্বৈতবাদীকে এমন পরাস্ত করেছিলেন যে তারা লজ্জাতে ঘর থেকে বেরাতে পারছিলেন না, তত্ত্বমসি শব্দের উপরে, বেদের একটা সূত্র। তো এবার তত্ত্ব তত্ত্বমসিকে ওরা মহাবাক্য রূপে উল্লেখ করেছেন। আর তত্ত্বমসি তুমি সেই, তো তত্ত্বম তত্ত্বগতভাবে অসি মানে সেই, তো এই শব্দটাকে তারা জপ করে থাকে, সো অয়ম, সো অয়ম, সেই আমি। তো অহম ব্রহ্মাস্মি, আমি হই ব্রহ্ম, মানে অর্থাৎ তাদের এই যে প্রতিটা শব্দকে তারা অহম রূপে, মানে আমি সব কিছু, আমি যদি মায়া থেকে মুক্ত হয়ে যাই ব্রহ্ম হয়ে যাব, এই মতকে তারা জগতে বিশেষভাবে প্রচার করেছিলেন। আর মানুষকে, এখনকার মানুষ কি বলা যায়, কম পয়সায় পুষ্টিকর খাদ্য খোঁজে না। তো মানুষ যদি বলা হয় যে তুমি যদি এই মন্ত্রটা জপ করো তুমি ভগবান হয়ে যাবে, বা এই মন্ত্রটা জপ করে রাজা হয়ে যাবে, মানুষ লোভই না। আমাদের সাধারণ কলিযুগের লৌলম, আমরা লোভের সমুদ্রে ডুবে রয়েছি। তাই আমরা কি করছি, যদি একটু কারো কাছে যদি শুনি, আচ্ছা তুমি যদি এই মন্ত্রটা জপ করো দুদিনে রাজা হয়ে যাবে, ব্যাস আমরা ওটাই শুরু করে দেবো। যদি বলা হয় তুমি ভগবান হয়ে যাবে, আমি ওটাই শুরু করে দেবো। তো কেবলাদ্বৈতবাদীর পন্থীরা মায়াবাদী এবং মায়াবাদী নির্বিশেষবাদী কেবলাদ্বৈতবাদীদের অনেক ই রয়েছে, বিস্তার রয়েছে, মায়াবাদী, নির্বিশেষবাদী, শাক্ত, শৈব, এইভাবে করে অনেকগুলো বিস্তার আছে। তো এদের মধ্যে ওদের প্রভাব এত বিস্তারিত ছিল, এই চারজন মহান আচার্য তারপর সঙ্গে ছিলেন। মাধ্বাচার্যের শরীর ছাড়ার পরে এই চারজন সন্ন্যাসী বিশেষভাবে এটাকে তার নয়জন শিষ্যের উপরে দায়িত্ব দিয়েছিলেন। তার মধ্যে দুজন মঠের সেবায় নিযুক্ত থাকতেন, তার মধ্যে ছয়জন প্রচার করছেন। আর তার মধ্যে বিশেষ কৃতিত্বের মধ্যে এই দুজন তখন নবীন যে দ্বৈত দর্শনটাকে বিশেষভাবে বিশ্লেষণ করেছিলেন, আর এইভাবে মাধ্বাচার্যের সম্প্রদায়টাকে তারা এগিয়ে এনেছিলেন। তো যাই হোক, তিনি তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইহলোক ত্যাগ করেছিলেন। তো ওনার উদ্দেশ্যে আমাদের প্রার্থনা করা উচিত। পরবর্তীকালে উনি যখন শরীর ত্যাগ করার সময় এই মঠ মঠের অধিপতি রূপে তিনি অক্ষোভ্য তীর্থকে স্থাপিত করে দিয়ে যান। তারপরে আমরা অক্ষোভ্য তীর্থের জীবনী সম্পর্কে আলোচনা করব। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।